আসসালামু আলাইকুম বিএস আপনাদের জন্য আজকে তারের কিছু কালেকশন দেখাবো যে আজকে আপনাদেরকে হিউজ পরিমাণে তারের কালেকশন নিয়ে আসি যেখানে আপনারা নিজস্ব ব্র্যান্ডের তারগুলো তারা পেয়ে যাবেন এবং কি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি যে তার গুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন আজকে কথা বলবো এই আলাইকুম ভাই কেউ আছে কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনাদের দেখলাম প্রচুর পরিমাণে তার যে আমাদের এখানে প্রচুর পরিমাণ তার আমাদের নিজস্ব কেবল এবং নিজস্ব কোম্পানির নামে বানানো তার প্রত্যেকটা তারে দেখবেন আমাদের নিজস্ব কোম্পানির লোগো দেওয়া আছে

ফায়ারপ্রুফ করা এবং তারগুলো আপনার অন্যান্য ভালো কোম্পানির সাথে সামঞ্জস্য রেখেই তারগুলো আমাদেরকে বানানো ভালো ভালো তার মানে যেমন ব্র্যান্ডের আছে হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের তারের সাথেই আমাদের তামগুলো সেম টু সেম হবে আপনার গজে এবং গ্যাজে পিবিসিতে সব দিক দিয়ে সেম টু সেম হবে এবং আপনাদের জন্য এটার স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা তার আমাদের কোম্পানির প্রাইসে থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের প্রাইজ লিস্ট আছে কেউ যদি জানতে চান প্রাইজ লিস্ট দিয়ে দেব আপনারা নিজেরই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট

আর এটা কত গজ থাকবে প্রত্যেকটা কয়েল একশো গজ থাকবে একদম আপনারা মেপে মেপে একশো গজ ঘুনে ঘুনে নেবেন আসলে এটা কিন্তু আসলে আমরা ভিডিও কিন্তু এই ধরনের কমপ্লেন আসে যে আসলে ভাইয়া আপনারা বলে একশো গছ কিন্তু আসলে বাসায় যখন নিয়ে যাই নেওয়ার পরে যখন মেপে তারপরে দেখি তখন আসলে গজ আশি গছ ষাট গজ হয়ে যায় রুপিল ভাই এটা সত্তর গজ আশি গজ বা কম দেওয়ার একশো গজের কম দেওয়ার কোনো মানি হয় না কারণ এটা আমাদের নিজস্ব কেবল এবং নিজস্ব কোম্পানির নাম দিয়ে বানানো সুতরাং আমরা কখনই কোম্পানির বদনাম করতে চাই না এখন প্রত্যেকটা কেবল একশো গজ হবে মেপে মেপে নেবেন এবং প্রত্যেকটা গজে গজে আমাদের কোম্পানির প্রাইস এই কোম্পানির নাম লেখা থাকবে আচ্ছা কোম্পানির লোগো দেওয়া থাকবে আচ্ছা সেই ক্ষেত্রে তামা গোলাপ আপনার 100 গজে থাকে তামা গোলাপ 100 গজ থাকে তামা আপনার অরিজিনাল তামা আমাদের এখানে কোনো এই যে কপি তামা বা ডুপ্লিকেট তামা এরকম না অরিজিনাল পিওর 100% পিওর কপার এটা আছে বানানো অনেকে বলে চায়না তামা যেগুলো আর চায়না তামা তো প্রশ্ন আছে না চায়না তামা তো আপনার সিলভারের ঘষা দিলে উঠে যাবে চায়না তামার আমাদের এখানে অনেক মাল আছে এই যে বিভিন্ন কোম্পানি চায়না তামা আছে মানে আপনাদের কোম্পানি কোনো চায়না তামা না আমাদের কোম্পানি চায়না তামা করে নি আমরা শুধু তামা এখানে বিভিন্ন কোম্পানি

জিরো আন তিন বিশ যেটাকে বলা হয় তিন বিশ তিন অর্থাৎ আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সিক্সটিন আর এম পর্যন্ত আমাদের ডোমেস্টিক যে কেবলগুলো এই কেবলগুলো প্রত্যেকটাই পাবেন চাইলে আপনারা পাওয়ার কেবলও নিতে পারবেন আমাদের কাছে পাওয়ার কেবল আছে দেখেন মানে এই যে ধরনের মোটামোটা কেবলগুলো আছে টোয়েন্টি ফাইভ আর এম থার্টি ফাইভ আর এম ওয়ান এইটি ফাইভ আপনার যত রকমের তার চান সম্পূর্ণ তার আমাদের কাছে স্টকে আছে এবং ডোমেস্টিক কেবল তো অভাব নাই আপনি একটু দেখেন ওখানে আছে এর তার আছে আর তিন তার আছে আইপিএস এর তার সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট প্রত্যেকটা তারই পঞ্চাশ পার্সেন্ট আমাদের তার গুলো আমরা সর্বোচ্চ পার্সেন্ট দেব আপনারা কোম্পানিতে দেখবেন অন্যান্য দোকানে যাচাই করে আমাদের কাছে আসবেন সবচেয়ে আমরা রাখবো এবং সর্বোচ্চ মানের ডিসকাউন্ট দিব ব্র্যান্ডের তার গুলা সর্বোচ্চ মানের ভালো ব্র্যান্ডের তার নিতে চান তার ব্র্যান্ডের তারও নিতে পারেন পাশাপাশি যদি মনে করেন যে আমি এতগুলা টাকা ব্র্যান্ডের তারে খরচ করবো কেন সেক্ষেত্রে আপনি আমাদের তারটা ব্যবহার করতে পারেন এটা ত্রিশ পার্সেন্ট সেভ হবে আমরা যদি আপনাকে একুশ পার্সেন্ট দিই ভিআরবিতে আমরা পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছি আমাদের ইপিকে সেম তামা সেক্ষেত্রে সেম তামা সেম হবে সেম হবে আসলে আপনার প্রচারের জন্য ভালো টাকার জন্য আমরা এখন আপনাকে কাস্টমার যাতে আগ্রহী হয় আচ্ছা কাস্টমার আগ্রহী হয় প্রচারের জন্য সেলের জন্য আমরা এখানে ফিফটি পার্সেন্ট করে দিই আচ্ছা আমরা তো অনেক সময় ভিডিও করে একশো দুশো টাকা কয়েল তার তিনশো টাকা দামের কয়েল গুলা কয়েল থাকবে না এগুলা কয়েল ভেঙে চুরে একেবারে যাতবস্থ হয়ে যাবে কারণ কয়েল থাকবে আপনার পঞ্চাশ গোস কম

লততর বিভিন্ন সাইজের আছে তারপর আবার এফটি কেবল গুলো আছে দেখেন বিভিন্ন রকমের আপনার এফটি কেবল পাবেন এত পরিমানে তার সাপাদের এখানে আছে তারপর এখানে ডিসপ্লেটা দেখেন এই ডিসপ্লে দেখেন এই এগুলো তো এগুলো কি তামা এগুলো এগুলো তামা তামা আছে এগুলো চায়না তামা আছে দুই কোয়ালিটি আছে চায়না তামার মধ্যে ভালো মানের গুলো আছে যেটা এসটিপিবিসি তো আপনি টানবেন দুই গুণ ধরে টানবেন কিন্তু سيرবে না এটা কত করে এগুলো বিভিন্ন রেটের আছে আমাদের এখানে সাড়ে তিনশো টাকা থেকে আছে সাড়ে তিনশো টাকা আছে চারশো সাড়ে চারশো পাঁচশো ছয়শ সাড়ে সাতশো বিভিন্ন রকমের তার আছে মানে কাস্টমারের চায় অনুযায়ী অনুযায়ী কাস্টমার আমাদের কাছে বলবে এত টাকা তো তার লাগবে এত টাকা তারই আমরা কাস্টমারকে দিতে বুঝতে আর এই এই ধরনের এই আছে আপনাদের অবশ্যই তামা আছে এগুলো চানা তামা আছে তামা আছে মিক্স করা আছে আপনার ঝেড়ে চান তামা নেবে সে তার চানা দেওয়া হয়ে যাবে যে তামা নেবে অরিজিনাল তাকে তামারটা মানে আপনাদের আজকে এসে দেখি প্রচুর পরিমাণে তার আসে দেখা যাচ্ছে ইউজ পরিমাণে তার আর তার মানে আজকে তার রাজ্য নাকি

মানে সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটি গুলো দেখেন এগুলো দেখেন এগুলো অনেক হাই কোয়ালিটি

টাকা সত্তর টাকা সম্পূর্ণ পিতল কন্টাক্ট সম্পূর্ণ পিতল কন্টাক্ট এর পাবেন 170 টাকা আবার এই যে টেস্টার আছে না তো বিভিন্ন রকমের আছে আমরা এখানে দশ টাকা আট টাকার থেকে টেস্টার শুরু আট টাকার থেকে বিভিন্ন ধরনের আছে এগুলো চাইনা টেস্টার আছে দুই মাথা वाला চাইনা টেস্টার গুলো আছে দেখেন বিভিন্ন রকমের কোয়ালিটি আছে টেস্টারের এখানে ফিলিপসের টেস্টার আছে চায়না অরিজিনাল টেস্টার গুলো আছে অরিজিনাল চায়না টেস্টার আছে টুপিন মালটি আছে তিরিশ টাকা পিস তিরিশ টাকা তিরিশ টাকা পিস অনলি তিরিশ টাকা পিস আপনার টুপিন মালটি ভালো মানেরটা নষ্ট হয়ে যাবে দুদিন পরে জলে যাবে পুরো যাবে ওইরকম না ভালো মানের গুলো গ্যারান্টি আছে এগুলো এগুলো গ্যারান্টি দেওয়া লাগে না আর বলবে কারণ এগুলো আপনার কন্ট্রাক্টের মাল তো কন্ট্রাক্ট এগুলো চলতে থাকে প্রয়োজন হয় ইউজ মানে এখানে মাল টুপিন আছে মালটি কোড আছে বিভিন্ন রকমের মাল্টি কোড আছে মালটি কোড নিতে পারবে ওগুলো চায়না গুলো আছে চায়নার গুলো আমাদের এখানে সত্তর থেকে শুরু সত্তর টাকা পঁচাত্তর টাকা নব্বই টাকা বিভিন্ন

চেষ্টা করেছেন আপনাদের এখানে আসলে আপনাদের এখানে মানে ব্র্যান্ড ছাড়াও কি নন ব্র্যান্ড যদি কেউ সেটা কিছু রাখতে হয় কারণ অল্প দামের মধ্যে কিছু আছে বা অনেকের আছে এমন কম আচ্ছা আপনার একটা বাসা করতে গেলে অনেক টাকার সুইচ সকেট লাগে এই দামি আছে এই জন্য আমরা কম দিব এই যে কম আছে বিভিন্ন কম দামি বিভিন্ন রকমের আছে সুইচ কম দামি আমাদের কাছে কি একটা ওয়ান গ্যাং 30 টাকা থেকে শুরু আমাদের ওয়ান গ্যাং

অন্য জায়গায় যদি এক লাখ টাকার মিল হয় সেটা আপনাদের এখানে আমার কোম্পানি থাকবে একটা কোম্পানি যখন যায় সেটা আপনার থাকে আমার দোকান থাকবে না সেটা তো কোনো প্রশ্ন প্রশ্ন আসে যে ভাই আসলে গ্যারান্টি ওনারা ঠিকই মুখে দেয় তার গেলে নিয়ে আসলে সেক্ষেত্রে কিভাবে

আসলে এখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে আসলে ভালো দোকান কোথায় পাবেন কোন দোকান থেকে নিলে আপনার ভালো মালগুলো পাবেন আপনাদের চেষ্টা করি সবসময় কিন্তু ভালো দোকানে ভিডিও দেওয়ার জন্য আর আসলে আপনারা কিন্তু আজকে মানে দেখতেছেন যে আসলে আমরা কিন্তু এখানে সাজানোই আছে আমরা এমন না যে আমরা ভিডিও এডিট করলাম বা কাটিং কুটিং করে কিন্তু এইখান থেকে সেখানে লাগালাম এই ধরনের কিন্তু আমরা কাজ করি না কখনও আর চেষ্টা করি সবসময় দেখানোর জন্য যে আসলে এখানে কোনটা কোন ভালো মানে কোথায় কী পাবেন সেই চেষ্টাটা কিন্তু সবসময় করি দেখেন নিউজ পরিমাণে তার আপনারা যদি চান এখান থেকে আপনারা এক কোটি টাকার মাল নেবেন সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু সাথে সাথে দেওয়ার মতো সেই অ্যাবিলিটি কিন্তু তাদের বাজে আছে দেখেন নিউজ পরিমাণে তার আজকে কিন্তু প্রচুর তার তার সাথে সাথে কিন্তু সুইচ সকেট যত ধরনের ইলেকট্রিক পণ্যগুলো আছে আপনারা কিন্তু এ টু জ্যাড ইলেকট্রিক পণ্যগুলো নিতে পারবেন এবং বাসাবাড়ির জন্য কিন্তু কিন্তু এখানে পাইকারি দামে প্রাইজে পেয়ে যাবেন আর যারা ব্যবসা করবেন তারা তারা হয়তো আপনাদের সবসময় আপনাদের চেষ্টা করে একটু কম প্রাইজে দিয়ে যেন আপনারা ব্যবসা করতে পারেন সেই জন্য সবসময় চেষ্টা করে আর এখান থেকে কিন্তু কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছে না অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে যদি কেউ আপনার ফোনের মাধ্যমে মাল নিতে চান তাহলে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন সেক্ষেত্রে কত টাকা সেক্ষেত্রে আপনার মিনিমাম একটা টাকা তো অ্যাডভান্স করতেই হবে কারণ আপনার নতুন পার্টি যদি হয় মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করতেই হয় পুরনো আমাদের সাথে ব্যবসা করতে করতে যারা পুরনো হয়ে গেছে তাদের কাছ থেকে আমরা টাকা চাওয়ার পরেও মনে করি না কাল জাস্ট কল দেয় আমরা মাল পাঠাই দিই আচ্ছা মালটা সারাই নেওয়ার সময় টাকাটা দিয়ে দেয় আচ্ছা আসলে বুঝতে পারছেন এখানে কিন্তু কন্ডিশন করে ব্যবস্থা রয়েছে তো আজকের জন্য ভিডিওটি আর বড় করবো না যে আমাদের অ্যাড্রেসটা একটু আরেকবার দেখাই দেন ইলেকট্রিক পয়েন্ট চুয়ান্ন বাই এক সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট সাত নং গেট নিস্তরা ফুলবাড়িয়া গুলিস্তান ঢাকা মোবাইল নাম্বার কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করেও আসতে পারবেন আচ্ছা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে তো আজকের জন্য বিদায় এই ভাইয়া আসসালামু আলাইকুম